চলন্ত গাড়িতে তরুণীকে শ্লীলতাহানির চেষ্টা, মাঝপথে আটক করে বাস গাড়িতে ভাঙচুর। চলন্ত বাসে এক তরুণীকে শ্লীলতাহানির চেষ্টা, বাস গাড়ি আটকে যাত্রীশুদ্ধ গোটা বাসে আক্রমণ ও ভাঙচুর। ঘটনা বিশ্রামগঞ্জ থানার পুলিশের সামনে। পুলিশ সুপার সহ টিএসআর বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হন। হঠাৎ করে আচমকা এক যাত্রীবাহী বাস গাড়িকে মাঝপথে আটকে আক্রমণ চালানোর ঘটনায় স্তব্ধ বিশ্রামগঞ্জ এলাকা। ঘটনার বিবরণে জানা গেছে, জেসিকা দেববর্মা নামের এক তরুণী মঙ্গলবার আগরতলা থেকে বিশ্রামগঞ্জ নিজ বাড়িতে ফিরছিলেন আগরতলা টু সোনামুড়াগামী একটি বাসে করে। সেই বাসেই এক যাত্রী তাকে শ্লীলতাহানির চেষ্টা করে বলে অভিযোগ। সাথে সাথে ওই তরুণীটি ঘটনাটি ফোনযোগে তার বাড়িতে অভিভাবকদের জানায়। তখন বাস গাড়িটি বিশ্রামগঞ্জ এসে পৌঁছা মাত্রই মেয়ের পরিবার, পরিজন ও এলাকাবাসী মিলে গোটা বাস গাড়িতে আক্রমণ চালায়। বাসের ভেতরে থাকা যাত্রীদের কাউকে বেরোতে দেওয়া হয়নি, চালানো হয় তুমুল ভাঙচুর। ঘটনার জেরে মুহূর্তের মধ্যেই উত্তপ্ত হয়ে পড়ে বিশ্রামগঞ্জ। এই ঘটনায় বাস গাড়িতে থাকা যাত্রীরা ব্যাপক আহত হয়েছেন।
আমরা আগরতলা থেকে বাসে আইতাছি, লোকাল বাসে। বিশ্রামগঞ্জ আইছি পরে সামনের সিটে কোনো উপজাতি, মানে মেয়ে ছিল, তার সাথে কোনো না কোনো সামনের সিটে বসা, একদম ফ্রন্টের সিটে বসা কোনো উপজাতি রমণীর সাথে কে বা কারা কোনো অসভ্য আচরণ করছে। তো এই লোকটা এই ভিড়ের গাড়ির মধ্যে তো আমরা দেখছি না, আমরা তো পিছনের সিটে। আচ্ছা। কিন্তু গাড়িটাকে ওই বিশ্রামগঞ্জ বাস স্ট্যান্ডে সাইন দিয়ে থামাইয়া, মেয়েটাও ওই যে ছেলেটা করছে হয় সম্ভবত নামে গেছে। আর গাড়ি তো ভর্তি ভিড়, গাড়ি কে বা কারা করছে তো জানি না, আমরা পিছনের সিটে, কিন্তু গাড়ির চারিদিকে আজকে 2-2.5 ঘন্টা, 3 ঘন্টা ধরে বহুভাবে এসপি থেকে শুরু করে সবাই এসছে।
গাড়িতে কি হয়েছে আপনারা পরে?
গাড়িতে আমরা যারা প্যাসেঞ্জাররা বয়ে রয়েছি, আমরার উপরে এই মানে অ্যাটাক করছে, গ্লাস ভেঙে ভেঙে ফালাইছে।
কে করছে?
তখন তো বাইরের যারা আছিল তারা সবাই মানে ট্রাইবেল মুসলমান।
মানে কি, কতজন লোক আসলো আনুমানিক আইডিয়া আপনার?
বাসের মধ্যে?
না, না, আক্রমণ করছে।
না, না, বাইরে আক্রমণ করছে।
আমরা তো গ্লাস নামে বয়ে রয়েছি নিচে, মানে উঠতে দেয় না তো।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা এই এখানে বিশ্রামগঞ্জ একদম এই এম বাজারটা ঠিক অপোজিটে।
আচ্ছা, আচ্ছা। আপনার
কি পরিস্থিতি আছে?
এখন আমরা রেস্কিউ করছে অনেক ইতান পুলিশ লাঠিচার্জ করে, মানে অ্যাম্বুলেন্স দিয়ে আমরা রেস্কিউ করে আনছে। আমার কানে কানে দিয়ে রক্ত বাড়িতেছে, সারা শরীরে কাচ, গ্লাস।
আপনার গাড়িটা কোন থেকে কোন যাইতে আসলো?
আমরা এটা আগরতলা থেকে এই সোনামুড়া যেতে লইছিল আর কি। আমি মেলাঘর নাম।
আচ্ছা, আচ্ছা।
ওই কানের মধ্যে গ্লাস টাস ঢুকে গেছে।
এদিকে তরুণীকে বিশ্রামগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে পুলিশ প্রশাসন। আসল দোষীকে যদিও খুঁজে পাওয়া যায়নি, কিন্তু প্রশ্ন উঠছে যাত্রীদের নিরাপত্তা নিয়ে। একদিকে যাত্রীবাহী চলন্ত বাস গাড়িতে মেয়ে বা মহিলাদের নিরাপত্তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনি মাঝ রাস্তায় বাস আটকে এভাবে সংঘবদ্ধ আক্রমণের জেরে যে নিরপরাধ যাত্রীরা আহত হয়েছেন, যাত্রী সর্বসাধারণের নিরাপত্তা নিয়েও প্রশ্নচিহ্নের মুখে। রাজ্যের কোথায় সুশাসন? যদি প্রকৃত অর্থে সুশাসন এবং প্রশাসনের ভয় কাজ করত, তাহলে নারীরা এতটা নিরাপত্তাহীনতায় ভুগতেন কি?
কিংবা মাঝপথে আইন নিজের হাতে তুলে এভাবে সংঘবদ্ধ আক্রমণের মতো নিন্দনীয় ঘটনা ঘটত কি? চরম লজ্জাজনক এই ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, সুশাসন শুধুমাত্র চোখে ঠুলি পরানোর ফ্লেক্স, বাস্তবতা আজ সবার সামনে।
Actually, she was traveling back from Guwahati today by flight, and then she was traveling from Agartala to
Bisramganj.
And then on the middle of the road, no, she was being molested by some passenger, and then the passengers who were there, they have seen, they are the witness, but they pretend like they were sleeping. Okay, that is the issue. So that is why we have stopped the bus there, and then now police were also there. Now they're handling it. That's all.
Actually আজকে বিকাল 7টার সময় জেসিন্তা দেববর্মা নামে 18 বছরের একজন মেয়ে হসপিটালে ভর্তি হয় এবং ডক্টর সাদিকুর রশিদ ডক্টর উনি ভর্তি করেন, সেক্সুয়াল অ্যাসল্ট বলে আর কি, ঠিক আছে? তো পেশেন্টের সাথে মলেস্টেশন হয়েছে ওরা বলছে আর কি, পেশেন্ট আর কি।
স্যার, বর্তমানে এখন পেশেন্টের অবস্থা কিরকম আছে?
পেশেন্ট তো মোটামুটি আছে, উনি স্যালাইন ট্যালাইন দিয়েছিলেন স্যার। আমি just hand over হলো এখন আমাদের তো।
স্যার, পেশেন্ট এখন বর্তমানে কোথায় অ্যাডমিট রয়েছে?
বিশ্রামগঞ্জ হসপিটালে আছে।
স্যার, আপনার নামটা?
আমার নাম ডক্টর দেববীর দাস।
বিশ্রামগঞ্জ?
বিশ্রামগঞ্জ হাসপাতাল।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.